শাস্টলের ভিতরে কি?
শাস্ত্রের ভিতরে হামাইলে বোঝা যাবে রোজদার কিরকম আছে।
রোজদার কিরকম আছে?
এটি আপনার
রোজা, নামাজ, হজ, জাকাত এগুলা মন থেকে, দিল থেকে হইতে হবে। সমাজ দেখানো, নামাজ দেখানো, এটার কোনো ফায়দা হবে না। যারা হোটেলে ঢুইকা খাইতেছে, তার হিসাব তারই দিতে হইব আল্লাহর দরবারে, আপনার আর আমার না। আমরা আমরা সাধ্য মতন যতটুকু পারি ততটুক মানার চেষ্টা করব, অন্যের দোষ না বলি নিজের দোষ প্রকাশ করি। কে কি খাইলো, কে কি করলো, এটা বলা দরকার নাই।
লিগেল কথা না কইলে আপনি মুনাফিক।
একটু ডেলান দিয়ে লই, একটু ডেলান দিয়ে লই।
না, এক বেটা পর্দার আড়ালে বইসা কি খাইতেছে, এখন এনু যায় খুঁজা যায়া মাতবরি আলাপ করতে গেলে তখন হইব ঝগড়া।
লিগেল কথা বলতে হবে। এটা না।
তা ঝগড়াঝাটির দরকার কি? আপনি রোজা রাখছেন ভালো কথা, আপনি রাজমিস্ত্রি কাজ করেন, হ্যাঁ, দীর্ঘদিন যাবৎ করতেছেন, রোজাও করতেছেন, নামাজও পড়তেছেন।
খোকন ভাই নাই।
এই যে এখন অলসতা দেখা দিল কিংবা ক্লান্তি লাগতেছে, বইয়া ক্লান্তিটা সারাইতেছেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। এখন যদি আয়া একজনে হয়, এই বেড়া, এই তোরা কাটা হয়েছে রোজা রাখতে, তখন হের কথাটার মাধ্যমে আর একজনে হয়তো বা রাগ পাইব কিংবা ঝগড়া লেগে যাইব।
অবশ্যই।
এটা মনের দিক থেকে আত্মতৃপ্তিটা হইল মনের দিক থেকে। তা আমি যতটুকু বলি,
ভক্তি
তারা সেফে কাক।
হ্যাঁ,
ঠিক আছে, এই যে বলুন তারা চা পান খাইতেছে, ঠিক আছে, খাইতেছে, অনেকে রোজদার আছে অথবা বিভিন্ন দরকার কাছে যাইবো চা দিকে, তারা খাচ্ছে, তারা সেফে তারা এভাবে একবারে এমনি খোলামেলা করে খাওয়ার দিকে ঠিক
না, এগুলা তো ঠিক না।
আপনি দেখেন জানেন।
আমি বলি যে যতটুকু সময় নীরবে নির্জনে একাকিত্ব পালন করতে পারবে, তার ততটুক সময় এবাদতে গণ্য হবে। চার দোকানে বৈশা আড্ডা দিয়া, বন্ধুবান্ধব লইয়া আড্ডা দেওয়ার সময় অযথা একটি কথা উঠব, যেই কথার মাধ্যমে মিথ্যা একটা স্বাক্ষর দিয়া বসবেন, আপনি নিজেও জানবেন না ভুলবশত। আমি বলি কি, মানে শত বন্ধুবান্ধব নিয়ে আড্ডা জমায়া না চইলা একা চলার চেষ্টা করবেন, তাইলে আপনি ফেতনা থেকে বাইচা থাকতে পারবেন, আপনি বিপদের সম্মুখীন হবেন না।
রাইট।
ঠিক না? তাইলে হ্যাঁ, তাহলে মানে আপনার ভাত আপনারই খাইতে হইব, আপনারে কেউ খাওয়াই দিব না, আপনার কাজ আপনারই করতে হইব।
ঠিক, একদম ঠিক, ঠিক আছে।
তাহলে আপনি মনে মনে জিকির করবেন, হাতে ফিকির করবেন। আল্লাহ কিন্তু এটাই বইলা দিছে যে বান্দা মনে মনে জিকির করো, হাতে ফিকির করো। ঠিক আছে? একটা সময় ছিল যে সাহাবাগণ ছিল, তারা হাত উঠায় আল্লাহর দরবারে দোয়া করছে, আপনে আপনে খাবার ঘরে আইসা পড়ছে। এখন কিন্তু আর সেই যুগ নাই। আর এই জামানার মাধ্যমে আল্লাহ বলছে যে মনে মনে জিকির করো, হাতে ফিকির করো। তো ফিকিরের চিন্তা কি করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। আপনারা লাইক কমেন্টের মাধ্যমে পাশে থাকবেন আর ওই ভাইটির জন্য দোয়া করবেন সকলেই, ওনারা যেন মাহে রমজানের পবিত্রতা রক্ষা যেন করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, জাকাতের মাধ্যমে সার্বিক জীবনে মানুষ কল্যাণের মাধ্যমে সুখ শান্তি মঙ্গলময় জীবন যেন গঠিত হয়, সকলেই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।